হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব তো তোমরা সবাই কেমন আছো আশা করছি ভালো আছো তো আমি ভাবিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে ঠিক আছে তো হ্যাঁ এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল তো অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি তো ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি আর মানে আমি একটু ব্যস্তই ছিলাম তো সেই কারণে অনেক দিন যাবত হলো আমি কোনো ভিডিও আপলোড করিনি আমার চ্যানেলে তো এখন থেকে তোমরা মাঝে মধ্যেই ভিডিও দেখতে পাবে তো আশা করছি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর দেখতে থাকো তো এটা হচ্ছে আমাদের ভাইফোঁটার ব্লগ দিয়েছে তো ভাইফোঁটার দিনে আমরা কি কি করেছি কিভাবে দিনটা কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি তো ভালো লাগলে পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে দেখো তো চলো দেখতে থাকো আরও কি কি করি আর আমাদের ভাই ফোটার দিনটা কীভাবে কাটিয়েছি কে কে এসেছে সেগুলোও তোমরা দেখতে পাবে তো দেখতে থাকো দেখো অন্য দিনের তুলনায় ভাই দিনটায় আমরা অনেকটাই ব্যস্ত থাকি ঠিক আছে কেননা বোনেদের দায়িত্বই হচ্ছে ফোঁটার দিন পুরো পুরো গুছিয়ে নিয়ে ভাইদেরকে ফোটা দেওয়া ঠিক আছে তো আমাদের অনেক কিছুই গোছাতে হয় জানো যারা যারা ভাই ফোটা দিয়েছ তো তারা বুঝবে অনেক কিছুই লাগে ফোটা দেওয়ার জন্য তো সেগুলোই আমরা জোগাড় করছিলাম আর এখানে দেখতে পাচ্ছ সব কিছুই পুরো রেডি হয়ে গেছে আর আমার পিসি বনিও আসবে তো পিসি আমার বাবাকে ফোটা দেয় তারপরে হয় আমাদের বাড়িতে ভাই ফোটা মানে শুরু ঠিক আছে তো বাবাকে প্রথমে ফোটা দেবে পিসি তারপর আমরা একে একে দিব ফোটা তো আমরা অনেক কজনই বোন সবাই এবছরে আর আসতে পারেনি তো সেই জন্য মানে সবাইকে আমাদের বাড়িতে তোমরা দিতে হবে অবশ্যই

অনেক মিষ্টি এসছো তো এটা

스페셜 맛 엄마 궁금해요 테라데 걸프으로 D 몇 gün önce de Llullerimizi Saveacaksınız. Biz zat favoriteinner音ливо anlatırız. Mükemmel thick Job treninde Александedi kitapları göre Williams ileidal Industry yoxしょう Mükemmel dólares en enorme retrieve de Katakanlı alprised trucks. Bu askerlik나�bel